আসসালাম আলাইকুম কয়েকদিন বাংলাদেশে যে ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে জনমনে প্রশ্ন উঠেছে যে এইগুলা কি সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি কোনো মাস্টার প্ল্যানের পার্ট যে বাংলাদেশকে এই মুহূর্তে অস্থিতিশীল করা বাংলাদেশে একটা ভয়ের পরিবেশ তৈরি করা অথবা রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো যেগুলা অর্থনীতির মেরুদণ্ড সেই জায়গাতে সর্বশেষ আমাদের এয়ারপোর্টে যেটা ঘটছে এটার তো আর এটা ব্যাখ্যা নেই সম্ভবত সর্বপ্রথম অলরেডি ছয় লাগছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যদি এই সকল ঘটনার পেছনে কোনো ষড়যন্ত্র কোন ব্যক্তিগোষ্ঠীর দল কানেক্টেড থাকে ছাড় দেওয়া হবে না আমরাও মনে করি রাস্তায় দইরা ক্রস ফায়ার দিয়ে ফালাই দিতে হবে তবে শিউর হইতে হবে ঘটনা সত্য কিনা কারণ এটা মানে কেউই বাংলাদেশের কোন নাগরিক এটা মেনে নিবে না তো এর মাঝখানে আরো খারাপ খবর হচ্ছে কোনটা যে যে এটা একটা পরিকল্পিত এবং কি পত্রিকার মাহমুদ ভাই যিনি নিউজ করছেন যে ম্যাট্রোডেল এবং সামরিক স্থাপনা আপনি বুঝতে পারছেন যে টার্গেটটা কোন দিকে যাচ্ছে সামরিক স্থাপনাটা আমার কাছে খুবই আশ্চর্য লাগছে এবং কি ম্যাট্রোডেলটাও হতে পারে ঘটনা এখানে হাজার হাজার মানুষ চলাফেরা করে কিন্তু সামরিক স্থাপনায় অগ্নিকাণ্ড তাহলে কি ভিতরের কোনো যোগ সাজস আমার দেশ পত্রিকার সূত্ররা বলছে যে প্রাথমিক প্রমাণের ভিত্তিতে নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনার পিছনে আমদানি সংশ্লিষ্ট দুইটি প্রতিষ্ঠানের যোগ সাজস করেছেন খুবই আশ্চর্য বিষয় প্রতিষ্ঠানগুলোর মালিক পক্ষের রাজনৈতিক সংশ্লিষ্টতার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে বোঝাই যায় এটা আওয়ামী লীগের উপর মাহমুদ ভাই এই নিউজটা করছেন আচ্ছা এবং তাদের দেশ ছেড়ে পালাতে না পারার বিষয়ে তাৎক্ষণিক নজরদারির ব্যবস্থা করা হয়েছে সরকারের পক্ষ থেকে নাশকতা পরিকল্পনাকারীদের প্রধান লক্ষ্য ছিল দুটি এক রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা দুই বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে বাংলাদেশের জন্য বিনিয়োগ না হয় নিরুৎসাহিত করা বিমানবন্দরের মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থাপনায় এমন ঘটনায় চক্রটি পরবর্তী লক্ষ্য হিসাবে এখানে সফল হয়ে গেছে সো পরবর্তী টার্গেট হচ্ছে মেট্রো রেলের নাশকতার পরিকল্পনা এছাড়াও গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি সামরিক সংশ্লিষ্ট সূত্র বলছে যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরা গত পাঁচ দিনের মধ্যে একের পর তিনটি গুরুত্বপূর্ণ স্থানে তাদের নাশকতার প্রমাণ রেখেছে এই ধারাবাহিকতায় গত চোদ্দ অক্টোবর মঙ্গলবার ঢাকার মিরপুর তারপর হচ্ছে যে ষোলোই অক্টোবর আপনার চট্টগ্রামের ইফিজেডে আর গতকালকে আমরা যেটা দেখলাম নিরাপত্তা বিশ্লেষকরা বক্তব্য এখন এখানে হয় কি যে আমাদের ইনভেস্টিগেশন রিপোর্টগুলো ম্যাক্সিমাম সময় এটা রাজনীতিতে মোড় নেওয়ানো হয় যে ধরেন এখন এই ঘটনার পিছনে মাহমুদ ভাই যে রিপোর্ট করছেন এটা আওয়ামী লীগ পন্থী রিপোর্ট তিনি করছেন মানে আওয়ামী লীগের বিপরীতে যাবে এমন রিপোর্টই করছেন না সরকারের পক্ষ থেকে থটটা এরকমই কিন্তু যে এই নাশকতাগুলো আসলে আওয়ামী লীগই ঘটাচ্ছে আবার আওয়ামী লীগের সময় ঠিক একই দৃষ্টিভঙ্গিতে যে কোনো দুর্ঘটনা হলে এটা বিএনপি জামাত ঘটাইছে বা শিবির ঘটাইছে অনেক সময় ঘটায় আবার অনেক সময় যারা মূল অপরাধী এই রাজনৈতিক গ্যারাকলে বা সাংবাদিকতার রিপোর্টের গ্যারাকলে আপনার হয় কি যে মূল অপরাধীরা চোখের আড়ালে চলে যাওয়ার সুযোগ পায় বাংলাদেশের কোনো গণমাধ্যম কিন্তু নিরপেক্ষ না কোনো গণমাধ্যম নিরপেক্ষ না আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ঘেঁষা এখন কেউ বিএনপি ঘেষা কেউ জামাত ঘেসা কোন পত্রিকা আমার দেশ পত্রিকাও নিরপেক্ষ না সো এই জায়গাটাতে যেটা হয় আর কি বাংলাদেশে আমার কাছে মনে হয় যে একটা পত্রিকা থাকুক নিরপেক্ষ কথা বলবে আর প্রশাসনের এই জায়গাটা তৈরি হোক যে নিরপেক্ষ তদন্ত হবে বাংলাদেশে এটা রাজনৈতিক একটা আমাদের অসহায়ত দেউলিয়াপনা সাংবাদিকতার জগত দেউলিয়াপনা যে যেই সরকার ক্ষমতায় থাকে সেই সরকারের অপরাধগুলোকে আমরা আড়াল করে ফেলি আর যারা বিরোধী দলে থাকে তাদেরকে আমরা সবসময় টার্গেট করি আবার বিরোধী দলে যারা যখন থাকে তারাও বাংলাদেশকে নিয়ে সারা পৃথিবীর সামনে যতটুকু পারে জঙ্গি দেশ এই দেশ সেই দেশ অথবা বিদেশি বিনিয়োগকে বাধাপ্রাপ্ত করা অথবা আন্তর্জাতিক অঙ্গনে আমাদের নিজেদের দেশকে নিজেরা ছোট করে আবার এই দলগুলো যখন ক্ষমতায় আসে তখন যারা সরকারে থাকে তারা বিরোধী দল হয় তখন আবার এই দল মনে করে যে না ভাই ওই দল দেশ বেচা দিতেছে সো এই যে জায়গাগুলো থেকে সাধারণ মানুষ কনফ্লিক্ট থাকে যে আসলে কারা মূল অপরাধ ঘটায় তবে আমি মনে করি দলমত নির্বিশেষে এই ঘটনাগুলোর পেছনে প্রকৃত যারা অপরাধী যেই রাজনৈতিক দলেরই হোক যেই মতেরই হোক সর্বোচ্চ পানিশমেন্ট ডিজার্ভ করে তারা দৃষ্টান্তমূলক যেন বাকিরার গাও শিউরে ওঠে ভবিষ্যতে এমন কোন চিন্তা করার সময়। ভালো থাকুন আসসালামু আলাইকুম